আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। বৃষ্টির কারণে গাছপালার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন আমার এই গাছগুলোতে কত সুন্দর করলা আসছে। তো আমি কিন্তু কাটা বাছাগুলো টপের ভিতরে ফালাই, সেখান থেকে এই গাছটা উঠছে। ওইটা নিজে থেকে অনেকগুলা করলা ধরছে, কিন্তু করলাগুলো পচে পড়ে যাচ্ছে, কি ঠিক বুঝতে পারতেছি না কেন এটা হচ্ছে, কারণ বৃষ্টির দিনে এরকম পোকামাকড় হওয়ার কথা না। তারপরে গাছে কিছু বেগুন ছিল, ওগুলো উঠায় নিলাম। তো আজকে গুঁড়া মাছ দিয়ে রান্না করব। আর টবগুলো চেক করতেছিলাম না কোনো টবে পানি আছে কি না, কারণ বৃষ্টির কারণে টবের ভিতরে পানি জমে থাকে। আর এখানে আমি রান্নাটা রেডি করে তারপরে বেগুন ছিঁড়তে গেছিলাম। তো বেগুনগুলো আইনা কাইটা তারপরে রান্নাটা গোছগাছ করে এখন এক এক করে রান্নাটা করে নিব। তো আমি ফজরের নামাজ পড়েই এইসব রান্না বান্না গোছগাছ করা শুরু করে দিয়েছি। তো এখন বাজে সাতটা, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন মাশাআল্লাহ কিছুদিন যাবত দেখা যায় গ্যাস ভালোই থাকে। তো এই তো শিং মাছ আর একটা আলু দিয়ে আর করলা দিয়ে শিং মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমি আজকে ভাত নিব হসপিটালে। আমার নিজের কাকা, উনি কলেজের প্রিন্সিপাল, তো উনি খুবই অসুস্থ, ওনার হাড়ের সমস্যা, অনেক আগে থেকেই রিং বসানোর কথা ছিল, তো উনি বসায় নাই। রিং নাকি অ্যাডজাস্ট অনেক সময় হয় না, এই কারণে আর উনি বসায় নাই। তো কিছুদিন পর পরই অসুস্থ হয়ে যায়। তারপরে আমি এখানে কবুতরটা বোনা বসিয়ে দিলাম, সাথে একটু টমেটো দিয়েছি। আর আমার করলার তরকারিটা হয়ে গেছে। এখন জিরা দিয়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার আজকে যে রান্নাগুলো করেছি, কারণ রুগী মানুষ তো এত মানে বেশি ভালো মন্দ খেতে পারে না, ওদের জন্য এগুলা রান্নাই বেটার। তো আমার হাজব্যান্ড এগুলাই পছন্দ করে নিয়ে আসছে, কবুতর, শিং মাছ, গুঁড়া মাছ। তো এই তরকারি মানে আমি যেই তিনটা তরকারি রান্না করেছি, এই তরকারিগুলো আমার কাকা অনেক বেশি পছন্দ করে। তো হসপিটালে আমার ছোট কাকু ছিল, আমার বড় কাকু, কাকিমা আর আমার চাচাতো ভাই ছিল। তো সবাই খুব মজা করে রান্নাগুলো খেয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমিও অনেক বেশি শান্তি পাইছি যে এত কষ্ট করে রান্না করেছি, মাশাল্লাহ খেয়েছে। তো এখানে কিছু ডিম ছিল মাছের, ওগুলো আমি করছি। তারপরের দিন আমি হসপিটাল থেকে আসছি, তারপরে যে কাপড় চোপড়গুলো ছিল ওগুলা সব মানে এখানে ভিজাই দিতাছি। সকালবেলা ঘুম থেকে উঠাই কাপড় চোপড়গুলো আগে ভিজায় রাইখা তারপরে আমি বাকি কাজগুলো করব। তো এখন কাপড়গুলো ভিজায় রাইখা দিয়ে দেখলাম এত সুন্দর রোদ উঠছে মাশাল্লাহ। তো কতদিন ধরে বৃষ্টি বৃষ্টি, তো আজকে আমি তোষকগুলো বের করে দিয়ে বালিশগুলো রোদ দিয়ে তারপরে এখন আমি পর্দাগুলো ভিজায় দিলাম। তো সব রুমের পর্দা একবারে ধুইলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তো এই কারণে আমি কিছু আমাদের কাপড় চোপড় কতগুলা মেয়ে ছেলের আমার এগুলা ধুইলাম, তারপরে বিছনার চাদর টাদর এগুলা ধুয়ে আগে রোদ দিয়ে দিলাম। তো মেহমান আসছিল, লুঙ্গিগুলো ব্যবহার করছে, এগুলো একটু ধুয়ে দিলাম। এগুলা ধুই ধুইয়া মানে শুকাইতে শুকাইতে আবার পর্দাগুলো ভিজাইলাম, যে এগুলো শুকায় গেলে গোসলের আগে পর্দাগুলো ধুয়ে দিব, কারণ পর্দা শুকাইতে তেমন সময় লাগে না, রোদেরও প্রয়োজন নাই। তো ফাঁকে দিয়ে তোমাদের ভাইয়া পেয়ারা নিয়ে আসলো, বললো ওনাকে মরিচ দিয়ে মাখিয়ে দিতে, তো দিলাম। দিয়ে আবার আমি এই তো পর্দাগুলো ধুয়ে দিলাম। তারপরে আমি পাপোশগুলো ধুয়ে রোদ দিয়ে দিলাম। এই তো তো মাশাল্লাহ রোদটা দেখে আমার আর পরাণে সইতেছিল না, এই কারণে আমি একদম যা যা ছিল সব কিছুই ধুয়ে দিছি, কারণ রোদে শুকাইলে কাপড় অনেক ভালো লাগে, আর ফ্যানের বাতাসে শুকাইলে তেমন একটা ভালো লাগে না। তো এই কারণে আমি রোদ দেখে আর কি সবগুলো কাজ একবারে করে নিলাম। তো এখানে বিছনাদারিগুলো সুন্দর মতো গোছ গাছ করে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে রাতে। তো এই রাতে আমার ছোট ভাইটা গেছিল দেশে, ও তো বাড়ির কাজ করতেছে। তো সেখান থেকে আমার বাড়ির গাছের একটা জাম্বুরা, তারপরে আমড়া আর পেয়ারা, এগুলো আমার গাছেই ধরছে। তো ভাইয়ের কাছে আম্মা দিয়ে দিছে, ও ভাইয়া নিয়ে আসলো। আর এখানে আবার আমি পর্দাগুলা জায়গাটা জায়গায় ঝুলিয়ে রেখে দিচ্ছি, কারণ পর্দাগুলোতে দেখা যায় আয়রনটা তেমন নষ্ট হয় নাই, এই কারণে আর আয়রন করি নাই, দুই আই লাগিয়ে দিলাম প্রত্যেকটা রুমের। মানে আমি দুই রুমের পর্দা ধুইছি, দুই দরজার। তো আজকে শুধু চারটা ধুইছি, আবার আরেকদিন চারটা ধুয়ে দিব। একবারে ধুইলে আর কি অনেক কষ্ট হয়, তো কষ্টটা তেমন বড় বিষয় না। তোমাদের ভাইয়া জানালার পর্দা মানে উঠায় রাখলে ওনার ঘুমাইতে কষ্ট হয়, এই কারণে আমি উঠাইতে ভয় পাই। তো উনি যেদিন বাসায় না থাকবে সেদিন আবার জানালাটা উঠিয়ে নিব। তো এখন কাপড় চোপড়গুলো জায়গাটা জায়গায় সুন্দর মতো ভাঁজ করে রেখে দিলাম যার যার ডয়ারে। উপরের ডয়ারটা আমার ছেলের আর নিচেরটা হয়েছে আমার, আর তারপরেরটা আমার মেয়ের। আর তোমাদের ভাইয়ার ড্রেসিং টেবিলের যেই ডয়ারটা ওইটার ভিতরে ওনার লুঙ্গিগুলো রেখে দেই, আর শার্ট গেঞ্জি এগুলা তো আমি দরজার পিছনে যেই হ্যাঙ্গার ওখানে রেখে দেই। আর ভালো যেই কাপড় চোপড় আছে সেগুলোতে আলমারিতে রেখে দিতে, এইখানে আর রাখি তোমাদের ভাইয়ার লুঙ্গিগুলো। আর আমার যেগুলো কিছু টুকিটাকি কাপড় চোপড় না লাগে দরকারি হয় না সেগুলো এখানে রেখে দিয়েছি।
তারপরে আমি কাপড় চোপড়গুলো জায়গাটা জায়গায় ভাঁজ করে রেখে, এখন কিন্তু রাত, তারপরে আমি কাজগুলো করে নিচ্ছি, যেহেতু উনি বাসায় নাই, তাহলে যেন আমার মানে দেখলে আর কি বকা দিতে পারবে না, এই কারণে কাজগুলো করে নিচ্ছি। আর আমার একটা বদভ্যাস, যখন কাজ করতে থাকি করতেই থাকি। তো এখন এই যে টেবিলের অলকলতগুলো সুন্দর মতো সাবান দিয়ে পরিষ্কার করে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে জায়গাটা জায়গায় বিছিয়ে রেখে দিলাম। দিয়ে কিছু থালা বাসন আছে ওগুলো একটু ধুয়ে নিব। তো থালা বাসন বলতে জগ, গ্লাস এগুলোই। তো কালকে তো হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, তারপরে আমার একটা ননদের মেয়ে ও ছিল, তো এই কারণে আর কি ও আছে এখনও, তো এই কারণেই আমার আর কি একটু কাজগুলো বেশি, মেহমান বাসায়। তারপরে আবার আমি গেছিলাম হসপিটালে, তো আমার মামা শ্বশুরও আমার বাসায় আসছে। ওনাদের আসার কারণ হয়েছে ভাগ্নিটা এমনি আসছে, ও পাশের বাসাতেই থাকে, ও এমনিতেই আসছে আজকে একদিন মানে থাকবে। আর আমার মামা শ্বশুর আসছে এই কারণে যে আমার মামা শ্বশুরের জন্য যেই গরুর মাংস রেখেছিলাম ঈদে আমরা কুরবানির সময়, ওই মাংসগুলো তো ওনারা নেয় নাই, তো এতদিন হয়ে গেছে, তাই ফোন করেছে তোমাদের ভাইয়া যে এসে মামা নিয়ে যান, এই কারণে আসছে। তো দেখো কথা বলতে বলতে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর কালকে যেন ওই যে ভাত নিয়েছিলাম আমার কাকুর জন্য, তো এই টিফিন বাড়িটা এখন ধুয়ে মুছে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।